আপনাদের কি কর্মসূচি আজকে?
আজকে 19 চড়িলাম বিধানসভার 17 নং বুথে আমরা door to door প্রোগ্রামে বেরিয়েছি এই উদ্দেশ্যে।
বুথটার নাম কি?
বুথটার নাম উত্তর চড়িলাম আড়ালিয়া, 17 নং বুথ, 19 চড়িলাম বিধানসভা।
কি কর্মসূচি?
কর্মসূচি হচ্ছে 2018 সালে নির্বাচনের আগে এই রাজ্যে বিজেপি সরকার এবং তার দল রাজ্যের মানুষকে যে প্রতিশ্রুতি দিয়ে মিথ্যা মিথ্যা ভাষণ দিয়ে এই রাজ্যের ক্ষমতার মসনদ দখল করেছে, আজকে বিগত 5 বছর যাবৎ এই সরকার পরিচালনা করতে গিয়ে রাজ্যের মানুষের সঙ্গে যেই ধরনের প্রতারণা করেছে, তার প্রতিশ্রুতির উপরে সে অনড় থাকতে পারেনি। তাই আজকে এই রাজ্যের মানুষের কাছে এই সরকারের যে প্রতারণামূলক যেই বিষয়বস্তু রয়েছে, তার একটা দলিলের নমুনা মাত্র কংগ্রেস পার্টি রাজ্যের মানুষের ঘরে ঘরে পৌঁছাবার দায়িত্ব নিয়েছেন। তার জন্য আমরা এই 19 চড়িলাম বিধানসভার কংগ্রেস পার্টির কার্যকর্তা হিসেবে আমরা এই দায়িত্ব নিয়ে আমরা এই সৈনিকের মতো।